Welcome to GForce. আমাদের কাছে কিন্তু ওপেন বক্স ল্যাপটপের নিউ কালেকশন চলে এসেছে, যা আজকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে। সো ভিডিওটি যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন এবং আপনি আপনার মূল্যবান মতামত কিন্তু কোনোভাবেই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। এছাড়াও যদি জিফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা কথা বলছি HP Pavilion Aero 13। এটা হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজের, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা, খুবই চমৎকার একটি ট্র্যাক প্যাড ব্যবহার করা হয়েছে এবং একদম 100% বেজেল লেস প্রোডাক্ট যদি পারচেস করতে চান এবং সব থেকে স্লিম ও লাইট ওয়েট গোল্ডেন কালারের প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে আমি বলবো জিফোর্সের special collection HP Pavilion Aero 13, Ryzen 5 এর 7000 সিরিজের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটা কিন্তু চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে গোল্ডেন কালার, সিলভার এডিশন এবং রোজ গোল্ড কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। সো যে যে কালেকশনগুলো পারচেস করতে চান, খুবই শর্ট টাইমে চলে আসতে পারেন Mirpur-10 254 নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। আর যারা আসতে পারছেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। কুরিয়ার পারচেস করার সিস্টেম খুবই ইজি প্রসেস, মাত্র 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেন আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার নিকটবর্তী কুরিয়ারের মাধ্যমে। ওখানে আগে প্রোডাক্ট দেখবেন, সবকিছু যদি ঠিকঠাক থাকে দেন আপনি টাকা পে করে প্রোডাক্ট পারচেস করবেন। যদি ভালো না লাগে রিটার্ন করার সুবর্ণ সুযোগ কিন্তু GForce দিচ্ছে আপনাদের কাছে। এখন আমরা যে মডেল নিয়ে কথা বলছি এটা হচ্ছে HP laptop 15S, এটা হচ্ছে Ryzen 5 এর, বাট আমরা একটু ফুল মডেল এবং কনফিগারেশনটা একটু দেখিয়ে দেবো। HP laptop 15S, এটা হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজ। আমরা যদি ইন্টেল প্রসেসরের সঙ্গে এই প্রোডাক্টটির কম্পেয়ার করি তাহলে কিন্তু i7 13 জেনারেশনের সঙ্গে কম্পেয়ার করতে পারবো। এটা Ryzen 5 এর 7000 সিরিজের AMD রেডিয়নের 512 MB dedicated GPU পাচ্ছেন, পাশাপাশি 8 জিবি র্যাম পাচ্ছেন, 3200 মেগাহার্জের র্যাম এবং 512 GB NVMe M.2 Gen 4 SSD পাচ্ছেন। সব থেকে ইম্পর্টেন্ট থিং হচ্ছে এই প্রোডাক্টটির, এটা কিন্তু 15.6 ইঞ্চি, একদম 100% sRGB supported কিন্তু, এবং নিউমেরিক কিবোর্ড সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। 15.6 ইঞ্চির এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র 46,500 টাকা হলে পারচেস করতে পারবেন। ল্যাপটপ Ryzen 5 এর 7000 সিরিজ, 8 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা। এছাড়া যারা গেমিং লাভার আছেন তাদের কিন্তু আমরা কোনোভাবেই হতাশ করিনি, কেননা আমরা আমাদের গেমিং কাস্টমারদেরকে জন্য নিয়ে এসেছি স্পেশাল কালেকশন। এটা হচ্ছে ব্লু কালার, খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে HP Victus 15, Ryzen 5 এর 5600H প্রসেসরের, এতে 3.30 গিগাহার্টজ পাচ্ছেন, 6টা কোর, 12টা থ্রেড এবং 16 MB cash পাচ্ছেন। এতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 4 জিবি ডেডিকেটেড জিপিইউ সহ 15.5 ইঞ্চি এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করেছি আমরা মাত্র 65,500 টাকা। এবং প্রতিটি product 30 days replacement money back guarantee থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিচ্ছি। সো আর দেরি না করে আজই চলে আসুন Mirpur-10 254 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।